এটা আনফরচুনেটলি হয়ে গেছে।
হয়ে গেছে মানে? হয়ে গেছে মানে কি? বেবি কি এমনি এমনি হয়ে যায়? আরে না না, কি বলতেছো? বাসা আসবা মানে? বাসা আসা যাবে না।
তোকে দিয়ে হয় না, নতুন আরেকটা নাগর জুটাইছে। চাঁদনি, এই চাঁদনি, নবাবজাদের বেটি কি ঘুমায় আছে নাকি?
জি মা, আমাকে ডাকতেছেন?
না, আমি গান গাইতেছি, আমার ডাক কি কানে যায় না? আমি যে ওয়াশরুমে কাপড়গুলো রেখেছি ওগুলো ধুয়েছো?
মা, আমি হাতের কাজগুলো সেরে ওগুলো ধুয়ে দিচ্ছি।
রোদ যদি চলে যায়, বৃষ্টি যদি আসে তখন কি ধুয়ে দিবে নাকি? শোনো, রান্না বান্না শেষ করে ঘরটা ভালো করে গুছিয়ে রাখবা, আমি যেন এসে ঘরে কোনো ময়লা না দেখি।
আচ্ছা মা, একটা কথা বলি, আপনি সবসময় আমার সাথে এমন চিৎকার করে কেন কথা বলেন? আমি তো আপনার সব কথা শুনি, সারাদিন বাসার সব কাজ করি।
আহা গো, একদম ভালো করে মধু ঢেলে ঢেলে তোমার সাথে কথা বলতে হবে নাকি? তোমাকে না আমার একদমই পছন্দ হয় না। আমি আমার ছেলের জন্য কোটিপতির মেয়ে পছন্দ করে রেখেছি, আর আমার ছেলে কি না ফকিন্নি বাড়ির একটা মেয়েকে এই বাড়িতে উঠাই আনছে। এগুলো তো আমার একদমই সহ্য হয় না। আর দেখো না, দামি দামি শাড়ি পরলে কি আর বড়লোক হওয়া যায়? হওয়া যায় না। তোমাকে এই বাড়িতে রেখেছি শুধু আমার ছেলে পছন্দ করে এনেছে বলে। আমার মন মতো যদি কাজ না করতে পারো, এই বাড়িতে কিন্তু এক মুঠো ভাত জুটবে না, সেটা কিন্তু একবার মাথায় রেখো। আমার মন মতো করে কাজ করতে হবে, নয়তো আমার এই মন গলবে না, কোনোদিনও গলবে না। যা যা বললাম, আমি এসে যেন দেখি সব কাজ শেষ হয়ে গেছে।
জি মা।
কথাটা যেন মাথায় থাকে।
মাই তোমার আজকে আবারও বকছে তাই না?
এ আর নতুন কি, যেদিন থেকে বিয়ে হয়ে এই বাড়িতে আসলাম সেদিন থেকেই তো মা আমার সাথে খারাপ ব্যবহার করে। আমি তো সারাদিন বাসার সব কাজ করি, মায়ের একটা কথাও অমান্য করি না, তারপরও কেন যে মা আমাকে পছন্দ করে না আমি বুঝতেছি না।
আচ্ছা তুমি মন খারাপ করো না, বোঝোই তো একটা ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে, পোলারে ভালো ঘরে বিয়ে দেবো, এটা হইবো এটা হইবো। মার হয়তো একটু মনে কষ্ট আছে, মা তো চাইছিল যে অন্যভাবে অন্য জায়গায় বিয়ে দিতে, বোঝো না মায়ের অমতে তোমার বিয়ে করছি, একটু মানায় নাও, দেখবা কয়দিন পর মা এমনিতেই মনে করো যে তোমার মানায় নিব, ঠিক আছে? তুমি মনে কষ্ট নিও, দেখবা একদিন সব ঠিক হয়ে যাবে। আর শোনো আর একটা কথা, মায়ের দিকে বেশি বেশি যত্ন নিবা, মার কোনটা কি লাগে না লাগে সবসময় খেয়াল করো, দেখবা মায়ের মন একদম গলে গেছে, বুঝছো?
সত্যি বলতেছো মা আমাকে ভালোবাসবে?
সত্যি বলতেছি। আর শোনো, এটা নিয়ে তুমি চিন্তা করো না, আমি তোমার যেটা কইলাম তুমি সেটা কন্টিনিউ করো, দেখো সব ঠিক হয়ে গেছে। চলো মন খারাপ না করে ঘরে চলো। শোনো আমার কিন্তু ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি খাওয়ান দাও।
হ্যালো, তুমি কোথায় আছো? আচ্ছা শোনো, তোমার সাথে আমার দরকারি কথা আছে, তুমি এক্ষুনি আমার সাথে দেখা করো। সম্ভব না মানে? আমি তোমাকে বলেছি তুমি দেখা করবে, এক্ষুনি দেখা করবে। আরে না না, কি বলতেছো, বাসায় আসবা মানে? বাসায় আসা যাবে না। তুমি এক কাজ করো, তুমি আমাদের বাগান বাড়ির পেছনে আসো। আর তুমি বুঝতেছো না কেন, বাসায় আসলে সমস্যা, আর আমি চাই না বিষয়টা জানাজানি হোক, জানাজানি হয়ে গেলে অনেক বড় প্রবলেম হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তুমি এসে আমাকে কল করো, আমি আসতেছি। ওকে।
ও এই ঘটনা তাই না? আমি তোর মজা দেখাচ্ছি।
আমি এখন কি করব? আমি কিছু বুঝতেছি না।
তুমি এখন এভাবে এড়িয়ে গেলে কি করে হবে? তুমি বুঝতেছো ঘটনাটা কি হয়েছে? এখন সমাজে আমরা মুখ দেখাবো কি করে? আর ফ্যামিলির তো কেউ মেনে নিবে না বিষয়টা।
বুঝতে পারছি, কিন্তু এটা আনফরচুনেটলি হয়ে গেছে।
হয়ে গেছে মানে? হয়ে গেছে মানে কি? বেবি কি এমনি এমনি হয়ে যায়?
আমি কি করব? আমি কিচ্ছু বুঝতেছি না, আমার মাথায় কিছু ঢুকতেছে না।
কিচ্ছু বুঝতেছো না তাই না? এই বাচ্চার দায়িত্ব তোমাকেই নিতে হবে।
প্লিজ আমার উপরে এভাবে প্রেশার ক্রিয়েট করলে আমি নিতে পারবো না, আমার ফ্যামিলিটা কখন মেনে নেবে না।
তুমি শুধু তোমার ফ্যামিলির কথা চিন্তা করতেছো, আর আমাদের ফ্যামিলির কি হবে সেটা ভেবে দেখেছো? সমাজে আমরা মুখ দেখাবো কি করে?
আচ্ছা, অ্যাবর্শন করলে কেমন হয়?
অ্যাবর্শন প্রশ্নই আসে না। আর একটা মানুষ হত্যা করা মহাপাপ। এই বাচ্চার দায়িত্ব তোমাকেই নিতে হবে। আমি এত কথা শুনতে চাই না, যা করার তাড়াতাড়ি করো।
ঠিক আছে।
দেখ দীপ, তোর বোন নাটক দেখ, তোকে দিয়ে হয় না, নতুন আরেকটা নাগর জুটাইছে। আমি তোরে বলছিলাম না যে আমি যে মেয়েরে পছন্দ করলাম সেই মেয়েরে তুই বিয়ে কর, আনলি কিনা ফকিন্নি ঘরের একটা মেয়েকে বিয়ে করে, আর সে মেয়ে তোর সম্পত্তিও হয় না, আরেকটা নাগর জুটাইছে, ওর সম্পত্তিও ভোগ করব, তোর সম্পত্তিও ভোগ করব। তুই থাকা অবস্থায় আরেকজনের সাথে পরকীয়া করতেছে, আবার সন্তানও গর্ভে এসে পড়ছে। এই বউ তোর, কিন্তু ওই গর্ভের সন্তানটা কি তোর কিন্তু না।
কি করে করছ না? হ্যাঁ, আমি তোরে ভালোবেসে বিয়ে করছিলাম, আমার মায়ের অমত তোরে আমি বিয়ে করছিলাম, তুই আমার মুখটা পড়াই দিছস। তুই কি মনে করছস আমি তোর নিয়ে সংসার করবো? আমার মা তোরে পছন্দ করে নাই, আমি তোরে পছন্দ করে এই বাড়িতে নিয়ে আসছি। আমার মা কইছিল কি জানোস? আমার মা কইছিল অন্য মায়ের লগে বিয়া দেবো, অনেক ভালো মায়ের সাথে বিয়া দিব। আমি তোর লাগে আমার মারে বুঝায়া আমি তোরে এই বাড়িতে বউ করে আনছি, আর তুই এখন ফষ্টি ফষ্টি করতেছস পরের পোলা নিয়ে, তাই না? আমি সব বুঝি। তোর মতো অসতী নারীর সঙ্গে আমি সংসার করবো না। আজকে তোর আমি ডিভোর্স দেবো, আজকেই।
না ভাইয়া, এত বড় ভুল তুমি করো না। আসলে ভাবির কোনো দোষ নাই, সব দোষ আমার।
মানে?
মানে হলো ভাবি প্রেগনেন্ট না, প্রেগনেন্ট আমি।
আসলে ভাইয়া, সূর্যের সাথে ভাবির কোনো সম্পর্ক নাই, সম্পর্ক হলো আমার সূর্যের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক।
আমার না একটু আনইজি লাগছে, আমি তোমার বেডরুমে চলে আসছি, বাট আমাদের রিলেশনটা অনেক দিনের। কিন্তু তোমার ফ্যামিলিতে কেউ নেই আজকে, বাসায় কেউ নেই?
না, তেমন কেউ নাই, শুধু ভাবি আছে।
কি বলো, যদি তোমার ভাবি দেখে ফেলে আমার কেমন যেন ভয় লাগছে।
আরে দূর, তুমি অযথা চিন্তা করতেছো।
আখি, কি করতেছো এগুলা?
দেখতেছো না একটা ছেলে আছে আমার সাথে?
তোমার দিন দিন বেয়াদবি বেড়েই যাচ্ছে, তোমার কোনো লজ্জা নেই? বাসায় একটা অন্য একটা ছেলে এনে নষ্টামি করতেছো।
শুনো ভাবি, এখানে কোনো কিছু নষ্টামি হচ্ছে না, সে হচ্ছে আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড মানে? তোমার তো এখনো বিয়ে হয়নি, আর বিয়ের আগে এই ধরনের নষ্টামি করতেছো, তোমার লজ্জা লাগে না?
শোনো ভাবি, তোমার যদি এই বাড়ির ভাত খাওয়ার ইচ্ছা থাকে তাহলে চুপচাপ সব দেখে যাও।
আখি, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, ভুলে যেও না আমি তোমার ভাবি।
ভাবি হইছো তাতে কি হইছে? তাতে কি মাথা কিনে নিছো নাকি?
তোমার বেয়াদবি দিন দিন বেড়েই যাচ্ছে। দাঁড়াও, আজকে তোমার ভাইয়া আসুক, আমি মজা দেখাচ্ছি তোমাকে।
যাও তো, আমাদের এখন ডিস্টার্ব করো না, যাও।
কি হয়েছে, বমি করতেছো কেন? শরীর খারাপ?
ভাবি, আমার জানে কেমন কেমন লাগতেছে শরীরটা, মনে হচ্ছে আমি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট? কি বলতেছো তুমি এগুলো? এখন যদি তোমার ভাই আর মা যদি জানতে পারে কি হবে বুঝতে পারতেছো তুমি?
ভাবি, একমাত্র তুমিই পারো এই বিপদে হাত থেকে তুমি আমাকে বাঁচাতে।
আচ্ছা আমি দেখছি কি করা যায়, তুমি চিন্তা করো না, তুমি আসো আসো ভেতরে আসো।
তুমি আমার মাফ করে দাও, আসলে এই এমনভাবে শুনলাম, এমনভাবে বুঝলাম, আমি তোমার গালে চড় মেরে ফেলেছি, তুমি আমার মাফ করে দাও।
না না ঠিক আছে, তুমি আমার কাছে ক্ষমা চেও না। তোমার জায়গায় অন্য কেউ হলে একই ভুল করতো, আর তাছাড়া তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরেছো এটাই অনেক।
দেখছো মা, দেখছো তোমার বৌমা আজকে কি কইলো, কি কাজটা করলো দেখছো তুমি? তোমার বৌমা আজকে তোমার বাড়ির সম্মানটা বাঁচাইলো, আর তুমি অনেক ধরনের কথা কইলা, বুঝলা তো তোমার বৌমা কি করছে তোমাকে লাগা, দেখছো?
আসলে আমি না বুঝে বৌমাকে অনেক কিছুই বলে ফেলেছি, তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
মা, আপনি এগুলো কি বলতেছেন মা? আপনি তো আমার মা, তাই না? ছোটবেলা থেকে আমার মা নেই। আমি এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর আপনাকেই আমি আমার মা মনে করি। আপনি শুধু আমাকে একটু ভালোবাসলেই হবে, আমার আর কিচ্ছু লাগবে না।
আজকে থেকে তুমি আমার ছেলের বউ না, তুমি আমার আরেকটা মেয়ে, আমার দুইটা মেয়ে। শোনো বৌমা, বাইরের মানুষ জানার আগে ওদের বিয়ের ব্যবস্থা করতে হবে। চলো আমরা সেই ব্যবস্থাটা করি।
হ্যাঁ মা, ঠিকই বলছেন। এই চলো।
হ্যাঁ চলো, এই চলো, তুমিও চলো।